হ্যালো এভরিওয়ান, সবাইকে বাঙালি রান্নায় স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে সন্ধ্যাবেলার জন্য ছোট্ট একটা রেসিপি করেছিলাম, আমার খেতে ভীষণ ভালো লেগেছিল, তাই আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। আমি পুঁটি মাছ দিয়ে আলু আর টমেটো রান্না করেছিলাম। তো রান্নাটা খেতে এত মজা হয়েছিল, তার জন্য চিন্তা করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আমি প্রথমে পুঁটি মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে এগুলো খুব ভালোভাবে ভেজে নিব। ছোট মাছ খেতে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু এগুলো কোটা বাছা করতে একটু বেশি সময় লাগে, যার কারণে খুব একটা খাওয়া পড়ে না। ছোট জাতের এই দেশি পুঁটিগুলো কিন্তু গরম ভাতের সাথে ভাজি করে খেলেও ভালো লাগবে। তো মাছগুলো ভাজা হয়ে গেলো, সেগুলো নামিয়ে আমি আলু দিয়ে দিলাম। সামান্য লবণ দিয়ে আলুগুলো একটু ভেজে নেব। এখনকার আলু খেতে খুব একটা ভালো লাগে না, তাই একটু ভেজে নিলে এর সাথে কিন্তু বেড়ে যায়। তো আলুগুলো ব্রাউন কালারে ভেজে নিয়েছি, দেখুন একেবারে ভেতর থেকে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আমি আলুগুলো নামিয়ে নিলাম। এবার আমি টমেটোগুলো একটু লবণ আর হলুদ দিয়ে হালকাভাবে ভেজে নেব। টমেটো যে কোনো সবজিতে দিলেই কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো টমেটোগুলো আর বেশি ভেজে নেব না, এবার আমি তুলে নিচ্ছি। কড়াইয়ে আর একটুখানি তেল দিয়ে এর মধ্যে জিরা ফোড়ন দিয়ে দিব। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। খুবই কম মশলায় এই রেসিপিটা করেছিলাম, তো এত কম মশলা করেও যে এত স্বাদ হবে আমি কখনো ভাবতে পারিনি। যেহেতু খেয়ে মজা লেগেছিল তাই কিন্তু আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো পেঁয়াজটা খুবই ভাজা ভাজা করে নিতে হবে। এরপরে এর মধ্যে আমি ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। যখন ফুটে আসছে তার মধ্যে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। তারপরে আস্তে আস্তে সবগুলো সবজি, আলু, টমেটো সবগুলো দিয়ে দিয়েছি। তো এখন কিছুটা সময় জাল করে নেব। এবার আমি এর মধ্যে জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়ো ছিটিয়ে দিব, আর দিয়ে দিব একটুখানি ধনে পাতা। বাস, তৈরি হয়ে গেল মজার একটা রেসিপি। তো দর্শক বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।